সংগঠনের বিভিন্ন পদের নাম ও তাদের দায়িত্ব। সংগঠন বা অর্গানাইজেশন একটি সামাজিক প্রক্রিয়া। যে কোনো উদ্দেশ্যকে বা লক্ষ্যকে হাসিল করতে একদল মানুষ যখন তৎপর থাকে, তখনই সংগঠনের সৃষ্টি হয়। আর এই সংগঠনের কাজগুলি ব্যাপকতার ভিত্তিতে একক কাজের মাধ্যমে সম্পূর্ণ করা সম্ভব হয় না। তাই সংগঠনের দায়িত্বসমূহকে বিভিন্ন ধাপে বিভক্ত করা হয়, আর তখনই সৃষ্টি হয় বিভিন্ন পদের। আপনারা কয়েকজনকে নিয়ে একটি কমিটি গঠন করবেন, সেটা নির্ভর করে পদ সংখ্যা। যেমন আহ্বায়ক কমিটি 11 জন নিয়ে গঠিত হয়, অন্যান্য কমিটির পদসংখ্যা আরও বেশি হবে। সদস্য সংখ্যার উপর নির্ভর করে কমিটি গঠন করা হয়, যেমন 21 জন, 41 জন, 51 জন, 71 জন, 101 জন। আমার কিছু অ্যানালাইসিস থেকে আমি পদগুলি এবং পদে থাকা ব্যক্তিদের দায়িত্ব উল্লেখ করছি। সভাপতি। সভাপতি সংগঠনের প্রধান। তিনি পদাধিকার বলে সকল সভায় সভাপতিত্ব করেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তিনি ভোটদানের অধিকারী নন, তবে অচলাবস্থা নিরসনের জন্য তিনি কাস্টিং ভোট দিতে পারেন। সংগঠনের গঠনতন্ত্রের প্রতিটি ধারার যথাযথ প্রয়োগ নিশ্চিত করা তার দায়িত্ব। সহসভাপতি। সহসভাপতি সভাপতির সকল কাজে সহায়তা করেন। সভাপতির অনুপস্থিতিতে সহসভাপতি সভাপতির দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তিনি তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক সংগঠনের প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি সভাপতির নির্দেশক্রমে সংগঠনের সভা আহ্বান করেন। তিনি প্রয়োজনবোধে অন্যান্য কর্মকর্তার উপর বিভিন্ন দায়িত্ব অর্পণ করেন এবং তাদের কাজের মধ্যে সংযোগ ও সমন্বয় সাধন করেন। সংগঠনের দৈনন্দিন কার্যকলাপের জন্য দায়ী থাকেন। প্রতিটি সভায় তিনি সংগঠনের কার্যাবলীর রিপোর্ট পেশ করেন। সহ সাধারণ সম্পাদক। তিনি সাধারণ সম্পাদকের সকল কাজে সহায়তা করেন। সাধারণ সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সাধারণ সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্বসমূহ পালন করেন। সাংগঠনিক সম্পাদক প্রতিষ্ঠানকে সাংগঠনিকভাবে সুদৃঢ় করতে সচেষ্ট থাকেন। সাংগঠনিক সম্পাদক সংগঠনকে শক্তিশালী করার জন্য সর্বদা নিয়োজিত থাকবেন। সংগঠনের শৃঙ্খলা এবং ব্যাপ্তি ঘটানোর জন্য নিবেদিত প্রাণ হিসেবে কাজ করাই তার প্রধান কাজ। সংগঠনের সভাপতির সঙ্গে আলোচনাক্রমে তিনি সংগঠনের সকল সভা আহ্বান করবেন, সভার কার্যবিবরণী লিপিবদ্ধ করার ব্যবস্থা গ্রহণ করবেন। সংগঠনের স্বার্থ সংরক্ষণের দায়িত্ব ও প্রশাসনিক কার্যভার তার উপর ন্যস্ত থাকবে এবং কার্যকরী পরিষদ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব তাকে পালন করতে হবে। সংগঠনের নথিপত্র ও সম্পদ তার তত্ত্বাবধানে থাকবে এবং এ ব্যাপারে তিনি একটি রেজিস্টার খাতা রাখবেন, যেখানে সভাপতির স্বাক্ষর থাকবে। তিনি বছরের কার্য বিবরণী প্রস্তুত করবেন এবং তা কার্যকরী পরিষদেও অনুমোদনক্রমে তা বার্ষিক সভায় পেশ করবেন।
সহ সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদকের সকল কাজে সহায়তা করেন। সাংগঠনিক সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সাংগঠনিক সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদের নামেই বোঝা যাচ্ছে তার কাজ কী হবে। মূলত প্রচার করাই প্রচার সম্পাদকের কাজ। তিনি যে সংগঠন বা প্রতিষ্ঠানের প্রচার সম্পাদক হিসেবে মনোনীত হবেন, সেই সংযুক্ত প্রতিষ্ঠান, সংঘ বা দলের যে কোনো কার্যক্রম সম্পর্কিত খবরাখবর অন্য কর্মকর্তা এবং প্রয়োজনে সাধারণ মানুষের নিকট পৌঁছে দেওয়ার জন্য তিনি মুখপাত্রের ভূমিকা পালন করেন। প্রচার কাজের জন্য তার আওতাধীন অন্যান্য কর্মীরা থাকলে তাদের পরিচালিত করাও তার কাজ। প্রচার কাজের জন্য সংযুক্ত চিঠি, নোটিশ, পোস্টার, ব্যানার সহ প্রকাশনা সংশ্লিষ্ট অন্যান্য কাজও ডকুমেন্ট তৈরি করা তার দায়িত্ব। সহ প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক তিনি প্রচার সম্পাদকের সকল কাজে সহায়তা করেন। প্রচার সম্পাদকের অনুপস্থিতিতে তিনি প্রচার সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। কোষাধ্যক্ষ সংগঠনের যাবতীয় অর্থ তার মারফতে ব্যাংকে জমা থাকে। তিনি প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব রক্ষা ও প্রদান করেন, বিভিন্ন বিভাগের আয় ব্যয়ের সমন্বয় করেন। ক্রীড়া সম্পাদক সংগঠনের যাবতীয় খেলাধুলার বিষয়ে তিনি প্রধান। তিনি খেলাধুলা পরিচালনা করে থাকেন। এছাড়া আরও অনেক দায়িত্ব পালন করে থাকেন। সহ ক্রীড়া সম্পাদক তিনি ক্রীড়া সম্পাদকের সকল কাজে সহযোগিতা করেন। ক্রীড়া সম্পাদকের অনুপস্থিতিতে তিনি ক্রীড়া সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। সমাজসেবা বিষয়ক সম্পাদক পদের নামেই বোঝা যাচ্ছে তার কাজ কী হবে। মূলত সমাজসেবা করাই সমাজ বিষয়ক সম্পাদকের কাজ। তিনি সমাজের উন্নয়নের জন্য কাজ করে থাকেন। উপ সমাজসেবা বিষয়ক সম্পাদক তিনি সমাজসেবা বিষয়ক সম্পাদকের সকল কাজে সহায়তা করেন। সমাজসেবা বিষয়ক সম্পাদকের অনুপস্থিতিতে তিনি সমাজসেবা বিষয়ক সম্পাদকের সকল দায়িত্ব ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। ত্রাণ ও দুর্যোগ সম্পাদক পদের নামেই বলে দিচ্ছে তার কাজ কি। সমাজের দরিদ্র, অভাবী ও দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করে থাকেন। মূলত সাহায্য সহযোগিতা করাই তার লক্ষ্য। উপ ত্রাণ ও দুর্যোগ সম্পাদক তিনি ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের সকল কাজে সহযোগিতা করেন। ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের অনুপস্থিতিতে তিনি ত্রাণ ও দুর্যোগ সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। উন্নয়ন সম্পাদক মূলত উন্নয়নমূলক যত কাজ আছে সব কাজই তিনি করেন। উন্নয়ন করাই তার একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। উপ উন্নয়ন সম্পাদক তিনি উন্নয়ন সম্পাদকের কাজে সহযোগিতা করেন। উন্নয়ন সম্পাদকের অনুপস্থিতিতে তিনি উন্নয়ন সম্পাদকের সকল দায়িত্ব ও ক্ষমতার অধিকারী হন। এছাড়াও তার উপর অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করেন। ধর্ম বিষয়ক সম্পাদক একমাত্র কাজই হলো ধর্মের প্রতি মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, মানুষকে তার নিজের ধর্ম সম্পর্কে বোঝানো। ছাত্রবৃত্তি সম্পাদক স্কুল মাদ্রাসা ভালো ছাত্রকে বৃত্তি প্রদান করা, গরিব মেধাবী ছাত্রদের সাহায্য সহযোগিতা করাই মূলত এই সম্পাদকের কাজ। দপ্তর সম্পাদক সংগঠনের যাবতীয় জিনিসপত্র দেখাশোনা ও সংরক্ষণ করেন। এছাড়াও সংগঠনে অর্থ সংক্রান্ত গবেষণা, তথ্য প্রকাশনা ইত্যাদি বিভাগে সম্পাদক থাকতে পারেন। সদস্য মণ্ডলী সংগঠনের কার্যকরী কমিটিতে একাধিক সদস্য থাকেন। তারা কার্যকরী কমিটির প্রদত্ত দায়িত্ব পালন করেন। একজন সদস্য তার কাজের জন্য কার্যকরী পরিষদের কাছে দায়ী থাকেন।